আরে গেল রে, গেল রে, বেটা আমার ভেঙে গেল রে, গেল রে।
এই রুগী নিয়ে আসো, এখানে বসাও।
গেল রে, বেটা আমার ভেঙে গেল রে।
দেখছেন ডাক্তার সাহেব কি হয়েছে? দেখতেছি, দেখতেছি।
জীবনটা শেষ হয়ে গেল আমার।
এই, আপনি দিয়ে দাও।
এটা কি দিতাছুন গো ডাক্তার সাহেব? এটা হরান, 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 হরান।
আচ্ছা, দাঁড়া, লইরে না, তোমার হাবেদ আলী ভাবতাছি, কদিন বাঁচবা তুমি।
এটা গেল গো, গেল। ও, ও, এটা গেল গো, এটা গেল।
এ, হাবেদ আলী তো বেশি দিন নাই।
বাঁচমু না মনে হয় ডাক্তার, আমি বাঁচমু না।
এই যে 100-র নিচে খালি উঠাটা উঠা নামা করতেছে,
ও, উঠা নামা ডাক্তার, করতেছে। বুঝতাছি, আমি মনে হয় বাঁচমু না গো।
এই, এমনি করো।
ডাক্তার, এটা কি গরুর ইঞ্জেকশন দিতাছুন নাকি কথা শুন? পুরা রে, আমাকে না, কি, কি? তোমার করে কে?
এই, নইরে না, ভালো দেখবেন তো। আর মুখটা সাফাই ধরছি, বেশি কথা কয়।
ডাক্তার করছে, ডাক্তার। মা।
শব্দ বাইরে না কে? বেশি দিন বাঁচবে না এটা।
আমি জানি, আমি বেশি দিন বাঁচবো না।
তাহলে আর কি বানাগে?
হ্যাঁ, কন্যা জানি। খাইলি মনে করুন যে, গু খাইলি খিদা লাগে, ঘুমাইলি চোখে দেখি না। এইটাই লাগে আমার।
এটা আবার কি বারুক রে? হ্যাঁ? কি ওষুধ লেগে দিম? কইলে খাইলে হইলো খিদা লাগে, ঘুমাইলে চোখে দেখে না। আর কি বানাগে?
আর কি বানাগে মনে বাঁচি না গো।
শরীর দুর্বল লাগে?
শরীর দুর্বল না, নেই, এক পাতা দুর্বল হয়ে গেছে গো, এটা কমুকালে।
এই যে ওষুধগুলো লেগে দিলাম, বুঝছো? এটা নিয়মিত দুই বেলা করে খাবা, ভালো হয়ে যাবা গা, বুঝছো? আর এই যে ই করে রাখবো, এই যে এক পয়সা ডিম দিয়া চার পয়সা খান রাখবো।
হ্যাঁ। এক পয়সা ডিম দিয়া চার পয়সা খাইলে তখন ভালো মুখা।
হ্যাঁ, এক পয়সা ডিম দিয়া চার পয়সা খাইলে ভালো হয়ে যাবো গা।
আচ্ছা।
কিপটামি ছেড়ে দেন রাখবো, ভালো মন্দ খান রাখবো।
আচ্ছা, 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 ঠিক আছে গো। তাহলে বাবু আমি আহি না গো।
আলা বলা ভিজিট দিয়া যাগে। টিয়া আছে, টিয়া দে।
বাবু, আমার কাছে তো টিয়া নাই, গাইবা না বলে সরকারি হাসপাতালে। না, তাই তুই গো বাবু।
মাংনা চিকিৎসা ভালো হয় না, বুঝো না, যাও।
বাবু, দিমুনি গো, দিমুনি, ও বাবু,
ডাক্তার কাছে আইলে টিয়া থাকে না।
বুঝো না, ওষুধ বন্ধ দেখে তুমি বাবু, বাবু।